নামাজ পড়েন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লিঙ্কন বলছিলাম পর্তুগাল থেকে। একটু কথাবার্তা বলি সবার সাথে, অনেকদিন যাবৎ কথাবার্তা বলা হয় না। আমি এই রেস্টুরেন্ট শামসুল ভাইয়ের সাথে ভিজিটে আসছি। এটা হচ্ছে জহির কাবাব, শামসুল ভাইদের ফ্যামিলি বিজনেস, ওনার সাথে আসছি। তো ভাবলাম যে একটু সময় আছে, আপনাদের সাথে একটু কথা বলি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন, জানাবো, উত্তর জানাবো। রাকো হাসান কেমন আছেন? এখন বাজতেছে হচ্ছে এখানে মাগরিবের নামাজের সময় আর কি, 7:45 বাজে, 5:45 বাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সুস্থ আছেন। রিয়াদ সাহেব, আপনি তো নোয়াখালীতে থাকেন, নোয়াখালী থেকে সমস্ত বিশ্বের খোঁজ খবর নেন, আপনি ভুলবো কেমনে? তো এই যে হচ্ছে এই রেস্টুরেন্ট, আপনারা কেউ কল্পনা করতে পারেন না এরকম একটা রেস্টুরেন্টের মালিক হবেন। এই রেস্টুরেন্টের এরকম 200টার মালিক একজন বাঙালি ভাই। তার 200 ভাগের এক ভাগ শক্তি কি আমাদের নাই, বা আপনাদের নাই, আপনাদের মধ্যে কারো নাই যে আপনি একটার মালিক হতে পারেন? একটু আগে আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু আগে এখানে বসেছিলাম, খাওয়া দাওয়া করলাম। তো মনে হলো যে কিছু কথাবার্তা বলা দরকার। এই যে বাঙালি ভাই যে এটার মালিক, তার এরকম 200টা আউটলেট, তার এখানে বিদেশি ওয়ার্কারও আছে, ধরেন যে হাজার খানেক। প্রত্যেকটা দোকানেই বিদেশি ওয়ার্কার, প্রত্যেকটা দোকানেই বিদেশি লোক। এই যে বিদেশি মেয়ে কাজ করতেছে একটা, ওই যে। যাই হোক, অন্যের ফেস টেস বা এগুলো দেখানো উচিত না। ভাই চায়না যাব, আপনার সাথে দেখা করবো, আপনি চায়না কবে আসবেন? ভাই আমি বাংলাদেশে, চায়নায়, দুবাই এই ঘুরে ফিরে ঘোরাঘুরি করবো আর কি। আমি যেহেতু ব্যবসায় সফল না, অতটা সফল না, আমার যেরকম সফলতা পাওয়ার কথা সেরকম সফল না, এই জন্য আমাকে ঘুরে ফিরে জীবিকার তাগিদে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হয়। আমি ইনশাল্লাহ চায়নায় থাকবো 5 তারিখ থেকে, আগামী মাসের 5 তারিখ থেকে 10 তারিখ। এটা হলো আনুমানিক একটা হিসাব আর কি।
তো আমরা যারা ইউরোপে আসার জন্য পাগল হয়ে যাই, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, ইউরোপে শুধু আপনার আসলেই হবে না, ইউরোপে আসার জন্য পাগল হলেই হবে না, ইউরোপের দেশগুলো আপনাকে দেখতে হবে আপনি কোন দেশে যাচ্ছেন। ইউরোপের অনেকগুলো দেশে সুযোগ বেশি, অনেকগুলো দেশে সুযোগ নাই, অনেকগুলো দেশে আপনি যাওয়া না যাওয়া সমান, কোনো কাজ করতে পারবেন না। সেই জিনিসগুলো দেখে বুঝতে হবে। যেমন আমি যতগুলো দেশ ঘুরলাম, আমি ইউরোপের 10টা দেশ ঘুরছি। তো ঘুরে আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে কিছু তথ্য দেওয়া দরকার। আমি চায়না না থাকলেও আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশে থাকলেও যেতে পারবেন, আমাদের লোকজন আছে, আপনারা যাদেরকে চেনেন তারা আছে, কোনো সমস্যা নেই। যাই হোক, আমি মূল প্রসঙ্গে চলে আসি আবার। মূল প্রসঙ্গটা হচ্ছে ইউরোপ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আর কি। ইউরোপ নিয়ে ইউরোপে বসে কথা বললেই মনে হয় ভালো হবে, চায়নাতে না গিয়ে ইউরোপেই কথা বলতে চাই। তো ঘটনা কি অফ হয়ে গেল মনে হচ্ছে।